হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল। আর চলে আসুন আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। দর্শক, যারা আজকে 100 টাকা পিস, 200 টাকা পিস, 300 টাকা পিস কবুতর কিনতে চান, মানে যারা রেসার কবুতর পাইকারি দামে কিনতে চান, যারা গিরিবাজ কবুতর পাইকারি দামে কিনতে চান, এমনকি একদম স্বল্প দামে 70 জোড়া কবুতর দেখাবো ইনশাল্লাহ আজকে। একদম ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানাটা ভাই
ঢাকা এই
ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? ফোন নাম্বারটা
01853588988।
ইনশাল্লাহ। দর্শক, যারা দোকানপাটে কবুতর বিক্রি করেন তারাও নিয়ে ইনশাল্লাহ সেল করতে পারেন। সো দর্শক, আসলে অনলাইনে কবুতর কেনার সিস্টেম হলো আপনি আগে বিকাশের টাকা পাঠাবেন, তারপর আপনি কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ। জায়গা মতো কবুতর না পাইলে এটা রিস্ক আমরা, নাকি ভাই? সো দর্শক, বিসমিল্লাহ বললে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি। আজকে প্রচুর কালেকশন, অনেক লং টাইম ভিডিও হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেয় ভাই, 4 নাম্বার কবুতর কাছে আজকে বলছেন শিমুল ভাই অনেকদিন পরে কাপাকাপি করে নিয়ে আজকে একদম কাপাই দিব ইনশাল্লাহ ভিডিওতে ভাই। কত দুই জোড়া ভাই?
1600 টাকা।
দুই জোড়া মাত্র 1600 টাকা। নর্মাদি আছে তো ভাই ইনশাল্লাহ, কনফার্ম নর্মাদি না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাদি, ওইটা নয়, এটা মাদি 1600 টাকা,
আচ্ছা, একদম কত ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আজকের ভিডিওটা অনেক মানে অনেক সুন্দর ভিডিও হবে, কেননা প্রচুর কালেকশন আছে। এখানে আছে আবার 3 পিস কবুতর, খুব সুন্দর একটা রেসের কবুতর আমরা প্রথমে দেখতেছি ইনশাল্লাহ সামনে। এই 3 পিস কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেয়, 7 নম্বর কবুতরের কাছে আদনান ভাই আপনার কাছে কিন্তু আজকে উড়া দুরা রিকোয়েস্ট থাকবে, দাম খালি কম হবে ভাই। কত ভাই 3 পিস?
1200 টাকা।
3 পিস 1200। কেমনি কি, কোনটা কি?
এই 400 টাকা পিস।
মানে মানে এই তিনটা মাদি না তিনটা নর, এটা জানতে হবে না?
এটা নিউ অ্যাডাল 7 পর 8 পর
তিনটা মাত্র কত ভাই?
1200 টাকা, 800 400 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, আর চলে যাবো ইনশাল্লাহ বিআরপিএফসি ক্লাবের কবুতর নাকি ভাই? আদন ভাই, এই যে কবুতরটা, এটা নর কোনটা মাদি কোনটা ভাই? দুটোটা একটু কুকুর করতেছে ভাই, আলগি দেন।
এই এইটা নয়, হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হচ্ছে মাদিটা।
এটা নর না, আর পিছনে মাদি।
হ্যাঁ
আচ্ছা 10 নম্বর কবুতর কাছে আদন ভাই, এটা কি বিআরপিএফসি ক্লাবের কবুতর?
হ্যাঁ,
রিং আছে ভাই? ভাই দেয়া দিব নাকি আমরা ভাই? দর্শক, আমরা একটু বিআরপিএফসি ক্লাবের কিনা কবুতরটা দেখাচ্ছি, কিন্তু দাম থাকবে একদম নর্মাল ক্লাবের কবুতরের দাম। বিআরপিএফসি, হ্যাঁ ঠিক আছে, ওকে ছেড়ে দেন ভাই।
2400 টাকা,
এটা আপনি আমার দর্শকের কাছে যদি নিতে চান, 10 নম্বর কবুতরের কাছে যদি বিক্রি করতে চান, কত সেল করুন ভাই?
1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা, কনফার্ম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক, যারা নেবেন তারা জিতবেন অনলি মাত্র 1000 টাকা, সুস্থ সবল কবুতর আল্লাহর মতো। দর্শক চলে যাবো ইনশাল্লাহ 11 নম্বর কবুতরের কাছে আছে একজোড়া গ্রিজেল কবুতর, একটু লাড়াচাড়া দিয়ে দেখা দেবেন ইনশাল্লাহ। দেখেন আপনারা, এটা মাদের নটটা একটু লাড়া দেন ভাই।
এটা মাদিটা
সো এটা যদি কোনো ভাইবার হাতে কোনো আত্মীয় স্বজন নিতে চায়, কত রাখতে চান আপনি ভাই?
800 টাকা।
শুধুমাত্র 800 টাকা আফসান গ্রিজেল রানিং পেয়ার নিতে পারবো নাকি ভাই?
জি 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 জি,
আচ্ছা 11 নম্বর কাছে চলে যাবো ইনশাল্লাহ 12 নম্বর কবুতরের কাছে একজোড়া দুই কালারের কবুতর আছে এখানে নাকি ভাই? আদনান ভাই, খাঁচাগুলো তো পাল্টানোর দরকার ভাই। কত ভাই এটা?
এটা নাই কিছু, এটা 800 টাকা।
কত এটা ভাই? মাত্র 800 টাকায় গ্রিজেল কবুতর, 12 নম্বর খাঁচা নাকি ভাই?
এটা এটা ডাইনে মাদি আর বামে নয়।
ডাইনে মাদি না? আচ্ছা ভাই, এই যে কবুতরের টাকাটাই কত, সেই মাদি দেখলাম একটু আগে ফাল দিছে ভাই,
হ্যাঁ, মুশকিল।
আচ্ছা মুস্তি 13 নম্বর কবুতর লেঞ্জা ছিল একটু হালকা ভাই, নাই লেঞ্জা কি ঠোলকা দিয়েছে নাকি ভাই?
800, 800 টাকা। লেজ দাম আছে দুইয়া পানি খেব শৈল থাকলি হয় 800।
আচ্ছা একদম কত ভাই? মাত্র কত ভাই? মা দিদি ফুল মুস্তিতে ভাই।
হ্যাঁ, ডিম পেড়া দিব, নতুন কবুতর নাকি?
আচ্ছা তো দর্শক এখানে আছে একটা ব্লু শার্টিং কবুতর, কয় পরের ভাই এগুলা?
এটা হচ্ছে নিউ অ্যাডাল, 600 টাকা জোড়া।
নিউ মডেলের কত ভাই ব্লুটা? 600 টাকা ব্লু শার্টিং নাকি? 8 নাম্বার কবুতর কাছে। আচ্ছা এখানে আছে ভাই দুই জোড়া, মানে দুই জোড়া বলতে এখানে 4 পিস আছে আর কি।
হ্যাঁ, 1200 টাকা।
জন্না দুইটা,
জন্না একটা, ষাট ব্লু তিনটা, 1200 টাকা।
ব্লু দুইটা। একদম কত ভাই? বাচ্চা কবুতর না এগুলা?
নিউ অ্যাডাল বাচ্চা এরকম, জন্নাটা বড়,
নিউ মডেল বাচ্চা দুইটা মনে হয়। আচ্ছা দুইটা মনে হয় বড়, একটা মনে হয় নিউ মডেল আছে। কত ভাই মাত্র?
1200, 300 টাকা পিস।
আচ্ছা 5 নাম্বার কবুতর কাছে 300 টাকা পিস শার্টিং কবুতর নাকি ভাই? এই যে এখানে আছে এক দুটো রেসার ভাই, দুটা ভাই দুটা ক্লিপ দেওয়া আছে। এটা কত ভাই জোড়াটা? হ্যাঁ ভাই
এই যে এটা হচ্ছে মাদিটা, এই যে ডায়মন্ড চোখে, ডায়মন্ড।
কি চোখ? ডায়মন্ড চোখ। আচ্ছা একদম কত ভাই?
800,
মাত্র 800 টাকা না? এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 800 টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। তো চলে যাবো আমরা ইনশাল্লাহ 100 টাকা পিস কবুতর নাকি ভাই?
100 টাকা।
এনে 4 পিস কবুতর আছে, একসাথে নিতে হবে। যদি কোনো ভাই বেড়াদের একটু লারা মারা দিয়ে দেয় দেন ভাই। একটা লক্ষা, এটা কি বাচ্চা কবুতর না ভাই?
একটা লক্ষ আছে, নিউ অ্যাডাল আছে, বাচ্চা আছে, মিলানো মিলানো।
আচ্ছা
এই যে জাবরা মাদি আছে,
আচ্ছা একটু এটা একটু পাশে দেন না ভাই। ওটা কি একটা কি চোখ বন্ধ আছে নাকি ভাই? না ঠিক আছে, সরি। 4 পিস কবুতর মাত্র কত ভাই?
100 টাকা পিস।
মানে 4 পিস একসাথে নিতে 400 টাকা নাকি? লক্ষাটা কি মাদি হবে নর হবে ভাই?
মাদি বাচ্চা,
মাদি বাচ্চা না? মাত্র 400 টাকা নাকি?
400 টাকা
ঠিক আছে। আদনান ভাই যে এনে আছে 4 পিস কবুতর ভাই, 2 পিস পাকিস্তানি নাকি এটি?
মাদি, সব মাদি। হ্যাঁ, লাল পাত্তি মাদি আছে।
আচ্ছা কত ভাই এটি?
এই যে লাল পাত্তিটা হয়েছে 500 টাকা, লোটনটা 500 টাকা, আর ওই যে জাবরা পাঙ্কি কাপটা আছে ওইটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা একদম কত সবগুলো কবুতর ভাই?
যদি একবারে নেয় সবাই 400 টাকা পিস রাখা যাবে, 4 4 1600 টাকা, আর আলাদা করে নিলে 500 টাকা।
মাত্র 400 টাকা পিস। 10 মাত্র 500 টাকা পিস।
হ্যাঁ, যদি আলাদা নেয়, আর সিঙ্গেল নিলে 400 টাকা।
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এখানে কিছু কবুতর আছে, এগুলো দেখা দিই। এটা হলো 14 নম্বর কাছে, এটা কি কবুতর ভাই?
মিলি কবুতর,
হ্যাঁ মিলি কবুতর, 14 নম্বর খাঁচা। এই মিলি পেয়ারটা কত রাখবেন ভাই?
মিলিটা 1000 টাকা।
মাত্র 1000।
আচ্ছা, এটাও 800, সবই 800 যখন।
এটা আজকে 800 টাকার খেলা লাগছে নাকি ভাই?
হ্যাঁ,
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন এটা 800 টাকা, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে 15 নম্বর কবুতর, 12 মা নাকি ভাই এটা?
1200, 800।
12 মা 800 টাকা। এই 12 মা পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে 800।
800,
হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। 15 নম্বর কবুতরের কাছে চলে যাবো ইনশাল্লাহ 16 নম্বর কবুতরের কাছে। হোয়াইট গ্রিজেল কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা, যারা চিনেন জানেন তারাই নেবেন। 16 নম্বর কবুতরের কাছে দর্শক দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ নিতে পারেন। মাত্র কত ভাই?
800 টাকা,
800। ঠিক আছে, ওকে। এখানে আছে 17 নম্বর কবুতরের কাছে একজোড়া সবজি রেসার কবুতর আছে। একটা কবুতর রিং আছে, আরেকটা কবুতর কোনো রিং নাই। এই পেয়ারটা নিলে কত ভাই?
800,
এই ব্যাট 800 টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 800 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আসলে 22 নম্বর কবুতরের কাছে একটা কিং কবুতর, মাদিরে নর।
না,
আচ্ছা কিং নর কবুতর, দেশি কিং। এই দেশি কিংটা কত হলে বিক্রি করেন ভাই?
400 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা পিস কিং কবুতর নাকি ভাই? 22 নম্বর কবুতর কাছে। আচ্ছা আচ্ছা আদনান ভাই, এই যে 21 নম্বর কবুতর এটা কি ভাই খাঁচায়?
দেখছি মিলি কবুতর, মিলি কবুতর 800 টাকা।
মিলি কবুতর, কত এটা ভাই? 800 টাকা না? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে 800 টাকা, যাদের লাগবে তারা নেবেন। 20 নম্বর কবুতর কাছে মাক্সি রেসার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখতে পাচ্ছেন। এই পাশে মাদি, ওই পাশে নর, কালারটা অস্থির অবস্থা মাশাআল্লাহ। মাদি কোনো ডিমে আছে, ঠোকরাঠুকরি করতেছে। যদি কেউ নিতে চান এটা নিতে পারেন। চোখগুলো অনেক সুন্দর কবুতর, কালারটা ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। কত ভাই?
800।
একদম 800 টাকা। ওকে, 20 নম্বর কবুতরের 19 নম্বর কবুতরের খাঁচায় আছে এক জোড়া কবুতর। দর্শক দেখেন কবুতরটা মাশাআল্লাহ, এটা চোখে পানি আসলে কিন্তু এখন ঠিক হয়ে গেছিল।
না না, এটা বাচ্চা খাওয়াইছে, বাচ্চা খাওয়াইলে মুখ মুখ দাগ দাগ।
ও বাচ্চা খাওয়াইছে। আচ্ছা কত টাকা ভাই এটা?
800,
এই যে দেখেন অনেকে আবার আমার কথা বলে আবার ভয় পাবেন। দেখেন কবুতরের চোখ মুখ ঠিক আছে। একদম কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা করে দিয়ে দিন ভাই। আচ্ছা ঠিক আছে। আদম ভাই এই পাশে দেখা যাচ্ছে অনেক কবুতর আবার ভাই, এটা কি তো ভাই? এটা
এটা সবজি
সবজি না? 25 নম্বর কাছে না, একটু লারা মারা দিয়ে একখানা করে দেন না ভাই। এই 25 নম্বর কবুতরের খাঁচাটা যদি কোনো ভাই বারাদার নিতে চায় ভাই, হ্যাঁ মাত্র 800 টাকা না?
800 টাকা,
সবাই কবুতর দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা পায়ে রিং আছে, একটা পায়ে কোনো রিং নাই। যদি কোনো ভাই বারাদার নেন 25 নম্বর কবুতর কাছে একদম কত ভাই?
800 টাকা,
অনলি মাত্র 800 টাকা। দর্শক এখানে আছে 26 নম্বর কবুতরের খাঁচা, এই যে দেখেন এটা কত?
800, 800।
এটা 800 টাকা, মাত্র 800 টাকা। 26 নম্বর কবুতরের খাঁচা, যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা। এখানে আসলে 27 নম্বর কবুতরের খাঁচা, দুইটার পায়ে দুইটা নর্মাল রিং আছে দেখতে পাচ্ছেন, আরেকটা পায়ে হলুদ একটা রিং আছে। যারা নেবেন তারা জিতবেন। খুব সুন্দর মাশাআল্লাহ এই জোড়াটা নর্মালি কনফার্ম আছে ইনশাআল্লাহ। কত রাখবেন ভাই 27 নম্বরে?
এটাও 800।
800 টাকা না? আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন এটা কি ভাই? এটা কি পাকিস্তানি কবুতর নাকি ভাই?
পাকিস্তানি
পাকিস্তানি কি কবুতর এটা?
সারংপুরি,
সাহারানপুরি। সাহারানপুরিটা কত রাখুন ভাই?
এটা নিলে 600 টাকা।
একদম 600 টাকা।
600 টাকা।
600 টাকা দিয়ে দিবেন ভাই। আচ্ছা এই যে এইটা কি কবুতর ভাই? এটা আপনার ভাই 32 নম্বরে।
কই ওই গিরিজের বাগান
আচ্ছা ব্রাগা গিরিজেল আর একটা মনে গিরিবাজ নাকি?
না, ওইটা মামা, ওটাও 800 টাকা,
আচ্ছা কত রাখুন ভাই জোড়াটা? 32 নম্বর কাছে একদম 800 টাকা না? যারা কবুতর নিয়ে ছাইরা পালতেছেন তারা নিতে পারেন, এগুলো উড়াইতে পারবেন অনেকক্ষণ। এগুলো হলো হোয়াইট গ্রিজেল। এখানে 31 নম্বর কবুতর কাছা, এটা কত ভাই?
800 টাকা,
800 টাকা। দর্শক এই কবুতরটা যদি নেন দাম পড়বে 800 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এখানে আছে সুপার কোয়ালিটির এক জোড়া সবজি রেসার কবুতর, 49 নম্বর কবুতর কাছে ভাই। যারা কবুতর চিনেন জানেন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এটা নটটা, নটটা আমরা একটু জুম করে সমনিয়ে দেখাবো ইনশাল্লাহ। এটা নটটা, এটা মাঝে একটু লাড়া দেন ভাই কবুতরগুলা, থাক লাড়া লাগবে না থাক। এটা ভাই আপনি কত হলে সেল করুন ভাই সুপার কোয়ালিটির কবুতরটা ভাই?
1000 টাকা। এটাও 800, কিনা দাম সব
1000 টাকা। এটা 800। 49 নম্বর কবুতরের কাছে ফলো করেন জাস্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ। মাদির পায়ে রিং নাই, নরের পায়ে একটা রিং আছে, খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। আমি আশা করি যে নিবেন তে জিতবেন। অনলি মাত্র কত ভাই?
800 টাকা।
800 টাকা। আচ্ছা আপনার ভাই এখানে আছে ভাই 35 নম্বর এক জোড়া খাঁচা কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
মাদিটা মারছি নটা সবজি।
আচ্ছা এটা কি এমনি এমনি জোড়া খাইয়ে রয়েছে না? আচ্ছা এটা একটু লাড়া দেন না কবুতরটা ভাই, মাদিরা।
এটা আপনি কত সেল করবেন ভাই এই জোড়াটা ভাই?
800।
800 টাকা। আচ্ছা ম্যাক্সিমাম কবুতরগুলো 800 না ভাই? এই যে কবুতরটা টাকাটাই কত অনেকক্ষণ ধরে, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ এটা হচ্ছে সুপার মিলি।
সুপার মিলি 36 নাম্বার কবুতরের কাছে সুপার মিলি কবুতরটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, এমনকি আমার কোনো সাবস্ক্রাইবার নিতে চায়, আলগি দেন ভাই, তাইলে আমার দর্শকের জন্য আপনি কত রাখবেন ভাই এটা?
এটার দামটা একটু বেশি, এটা 1500 টাকা।
1500।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজের তো, এটা কিনা বেশি পড়ছে।
সুপার মিলি কবুতর দর্শক যদি কোনো ভাই নেন, এটা 1500 টাকা কবুতর, 36 নাম্বার খাঁচা। আচ্ছা আদনান ভাই, এই যে এখানে খুব সুন্দর এক জোড়া শর্ট পেস কবুতরের মতো দেওয়া যাইতেছে, এটা কি কবুতর আমি কইতারি না ভাই। একটা শর্ট পেস আরেকটা মনে হয় চুই না নাকি ভাই?
এটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া দিয়ে দিবেন?
হুম হুম,
আচ্ছা এই যে নিচেরটা
এটাও 600 টাকা।
একটু আলগি দিবেন ভাই, লারা দিবেন, এটা শর্ট পিস মনে হয়। খুব সুন্দর দর্শক এই কবুতরটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
মাদিরার পাশে ডিম আছে, ডিম আছে, আজকে পারবো।
হ্যাঁ আজকে ডিম পেরে দিব
হ্যাঁ, ওই যে মাল সাইজ যায় বইছে যেটা 600 টাকা।
একদম কত ভাই? 600। ওকে, এই যে খাতারনাক কোয়ালিটির 41 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে, এটা আলগি দেন তো ভাই, একটু লারা দেন।
মাছিটা মাদি আর এই সবজিটা নর।
এটা কত সেল করবেন আদনান ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা, 41 নাম্বার কাছা।
হুম,
40 নাম্বার কাছে এটা কিতা ভাই?
এটা হচ্ছে ওই যে কাউয়ার লাইনের পাংশ বলছে।
লারা দেন, এটা কত সেল করবেন ভাই?
দেখছে ভালো করে দে হাত পাচ্ছে কেন?
দর্শক এটা যদি
এটা নরের লাগে মাদি ফিরি।
কত বিক্রি করবেন?
এটা হলো 800 টাকা।
মাত্র 800 টাকা।
হুম হুম,
40 নাম্বার কাছে নাকি ভাই? ওকে, এটা কি ভাই? এটা আলগি দেন, 39 নাম্বার কাছে এটা কিতা?
এই
গ্রিজাল। কত ভাই এটা?
এটা 1000 টাকা।
মাত্র 1000। এটা যদি কোনো ভাইবার দেন নেন দাম পড়বে 1000।
হুম,
ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যারা নেবেন তারাই দিবেন অনলি মাত্র 1000 টাকা। ওকে, এখানে আছে 44 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম রং মং লাগাই না আছে, মানে পাল্লা লাইনের কবুতর এগুলো নাকি ভাই?
না, এটা হলো ওই যে সারংপুর হচ্ছে মাদি, আর ইয়া হচ্ছে, হ্যাঁ টেডি, টেডি হচ্ছে মাদি, আর ওই যে সারংপুর হচ্ছে নর।
আচ্ছা টেডি কত ভাই?
গোল্ডেনের 800 টাকা।
শুধুমাত্র 800 টাকা। ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 800। ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। এখানে আসলে 45 নাম্বার কাছে কবুতর, দুই পায়ে দুই কালারের রিং, আপনি দেখতে পাচ্ছেন লোকাল রিং এগুলা। একদম কত রকম এটা?
1000 টাকা।
1000 দিয়ে দিবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা অনেক বড় সাইজের, মাত্র 1000 টাকা হলে আপনি দর্শক নিতে পারবেন এটা। 45 নাম্বার কবুতরের কাছে এখানে আছে এক জোড়া কবুতর, ফ্যানের একটু শব্দ হচ্ছে, কিছু কিছু মনে করবেন। এই পেয়ারটা কত ভাই?
600 টাকা।
মাত্র 600 টাকা। এটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে 600 টাকা। 46 নাম্বার কবুতরের কাছে দেখেন মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে না ভাই? আচ্ছা এটা 41 নাম্বার কবুতর কাছে, এটা কত ভাই? 800 টাকা মাত্র না? আচ্ছা এখানে আছে আরেক, এটা কত ভাই আদনান ভাই? এটা এই কবুতরটা মাত্র 600 টাকা দিয়ে রেসার কবুতর ভাই নাকি?
600 টাকা, 600 টাকা। হুম,
তো দর্শক যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর দেখতে পাচ্ছেন।
ওই
সো দর্শক এখানে আছে সাদা বিউটি মাদি কবুতর, মাদিরা কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা। সাথে কি
সাথে নর ফ্রি।
একবার নর ফ্রি। নটটা একটু হালকা ঠান্ডা লাগছে তার জন্য নটটা ফ্রি দেওয়া হয়েছে। মাদির 800 টাকা, যাদের লাগবে তারা নিতে পারেন।